মাইজভান্ডারের পীর সাহেব নজিবুল বাশার, নাম শুনছেন না আপনারা? আল্লামা সাঈদী হুজুরকে মামলা দিয়ে যিনি ফাঁসিয়েছিলেন, কোরআনের শ্রেষ্ঠ মুফাসসিরকে যিনি বিদায় করেছিলেন, আজকে সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে সেই নজিবুল বাশার নাকি দুনিয়া থেকে বিদায় নিয়েছে। সবাই লিখতেছেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন এদিক খেয়াল করেন, এই নজিবুল বাশার যিনি মারা গেছেন, মৃত্যু সংবাদ কতটুকু সত্য মিথ্যা আপনারা বুঝতেছেন, অনেকে বলতেছেন গুজব, অনেকে বলতেছেন সত্য। এখন যিনি মারা গেছেন এই নজিবুল বাশার আল্লামা সাঈদী হুজুরকে মামলা দিয়ে মিথ্যা তহমত যিনি দিয়েছেন, আমরা বলতে চাই যদি দুনিয়ার সফর শেষ করো, পরকালে এই দুনিয়াতে যা করেছো তার প্রতিদান তোমাকে ভোগ করতে হবে, তো এর ফলাফল তোমাকে ভোগ করতে হবে। কথা বলে ঠিক কিনা? তোমার ফলাফল আল্লাহ তোমাকে বুঝিয়ে দেবেন। কথা বলে ঠিক কিনা? একজন আলেম হয়ে আর একজন আলেমকে ফাঁসিয়েছে। এই মাইজভান্ডারের পীর সাহেবের নামে এই সমাজে অধিকাংশ পীরগুলো দেখবেন ভণ্ড। এই মাইজভান্ডার যারা করে এরা ডুগি তবলা নিয়ে বসে বসে জিকির করে। মুসলমানের সাথে ডুগি তবলা যায়? জোরে বলেন যায়? যায় না। এই মাইজভান্ডারের যে পীর সাহেব, যিনি আল্লামা সাঈদী হুজুরকে মিথ্যা তহমত দিয়েছেন, মিথ্যা মামলা দিয়েছিলেন, আমরা বলতে চাই তুমি কোরআনের পাখির সাথে যে বেয়াদবি করেছো, এই বেয়াদবির প্রতিদান কিয়ামতের ময়দানে আল্লাহ অবশ্যই তোমাকে বুঝিয়ে দেবে। উনি যদি পীর মুরিদি করতেন তোমাদের মতো বাংলাদেশের সবচাইতে বড় পীর হইতো আল্লামা সাঈদী হুজুর। কথা বলে ঠিক কিনা? কোটি কোটি মানুষ যাকে মহাব্বত করে, হাসি দিয়ে কাঁদিয়ে চলে গেলেন, তিনি হাসলেন আর আমাদেরকে কাঁদালেন। কেমন সোনার মানুষ ছিলেন। খানায় কাবার ইমাম যাকে জড়িয়ে ধরে কপালে চুমু খায়, যার জন্য খানায় কাবার দরজা খুলে যায়, হাজার হাজার মানুষ যার যার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছে। বাংলাদেশের তাফসীরুল কোরআন মাহফিলের রূপকার আল্লামা সাঈদী হুজুর, আল্লাহ যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে, জোরে বলুন আমিন। ভারতের মানুষ মাসের পর মাস রোজা থেকে আল্লামা সাঈদী হুজুরের জন্য দোয়া করেছেন। কেমন মানুষ ছিলেন! এই সোনার মানুষকে তোমরা মামলা দিয়ে ফাঁসিয়েছিল এই মাইজ ভান্ডারের ভণ্ড পীর। কথা বলে ঠিক কিনা? ওরা ডুগি তবলা বাজাইয়া গান গায়, লাফালাফি করে। এজন্য আমি বলতে চাই, মাজারে সিজদা দেওয়া শিরিক, পীরের পায়ে সিজদা দেওয়া শিরিক, নেতার পায়ে সিজদা দেওয়া শিরিক। আল্লাহ ছাড়া এই মাথা দুনিয়ার কারো কাছে নত করা যাবে না। কথা বলে ঠিক কিনা? ইয়াকা।
না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমার ইবাদত করি, তোমার গোলামি করি, সাহায্য তোমার কাছে চাই। যদি কিছু চাওয়া লাগে চাইবেন কার কাছে? ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। বান্দা যখন তুমি নিঃস্ব অসহায় দুর্বল হইবা, তোমার শূন্য হাতটা আমি আল্লাহর দিকে তুলে ধরো, তোমার শূন্য হাতটা আমি আল্লাহ পূর্ণ বানায় ফেরত দিব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তাহলে জীবনে যদি চাওয়া লাগে কার কাছে? জোরে বলেন। আমার ভাইরা, ট্রাকের পেছনে সেরা স্যান্ডেল কেন? কয় হুজুর দুর্ঘটনা থেকে বাঁচার জন্য। আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এরপরে টিয়া পাখির কাছে যা ভাগ্য গণনা করে, কবিরাজের কাছে যা ভাগ্য গণনা করে, বলেন তো বাজান এগুলো করা যাবে? জোরে বলেন না কেন? এক আংটিতে সব সমস্যার সমাধান। আপনি কি মামলায় হেরে যাচ্ছেন, বিদেশে যেতে পারছেন না, বিয়ে করতে ভয় পাচ্ছেন, আসুন শেষ দর্শন Ajmeri Gems House, Bashundhara City Complex, Liton Dewan Chishti, এক আংটিতে সব সমস্যার সমাধান। বিশ্বাস করা যায়? একটা আংটি দিয়ে যদি এত সমস্যার সমাধান হয়, তাহলে ওই লিটন দেওয়ান চিশতির অর্থ আংটি বিক্রি করে খাওয়া লাগতো না। ওর পাঁচ আঙ্গুলে পাঁচটা, এই পাঁচ আঙ্গুলে পাঁচটা, দশটা আংটি ব্যবহার করে পৃথিবীর সেরা ধনী হয়ে যেত। কথা কন ঠিক কি না? এগুলো বিশ্বাস করা যাবে? এরপরে শনিবার মঙ্গলবার বিয়ে করা হয় না, এগুলো দিন নাকি শুভ না। এরপরে বলে হাত চুল গেলে টাকা আসে, তাই নাকি? আরে বান্ধেন, তিন দিন হাত দুটো খোলা রাখেন, হাতের চামড়া উঠে যাবে, তা টাকা পাবে না। কথা কন ঠিক কি না? এরপরে সন্ধ্যাবেলায় শ্রমিক কাজ করলে তারে ধনী মানুষ টাকা দিতে চায় না। কেন? সন্ধ্যাবেলায় শ্রমিককে টাকা দিলে ধনী নাকি ফকির হয় না, ওর নাকি বরকত কমে যায়। কথা কন নাকি ভাই? এরপরে শোনেন, নতুন ছেলের বউ চা বানাইতে গিয়ে কাপটা পরে যদি ভাঙ্গা যায়, অলক্ষণে বউ আসছে। প্রথম দিনে সংসারে জিনিস ভাঙা শুরু করছে। এই অলক্ষণ কুলক্ষণ বলে ইসলামের ভিতরে কোনো কিছু নাই। কথা বলে ঠিক এরা? এরপরে শোনেন, মাতা আশ্রয় দিকে চিরুনিটা যদি পড়ে যায়, কেন? ভাই মেহমান আসছে, তাহলে ঠিক আছে রান্না শুরু করেন, কেউ না আসলে আমরা খেয়ে যাবো। এগুলো। এরপরে কয় যমজ কলা খাইলে নাকি যমজ বাচ্চা হয়। ভালো ভালো যমজ কালে খাইলে যদি যমজ বাচ্চা হয় ভালো, দুইবারে কষ্ট একবারে হলো, মাঝখানে সেজারের টাকাটা বেঁচে গেল। যেই মহিলার বাচ্চা হয় না এর যমজ কলা খাওয়ায় দেন, তারপরে যদি আল্লাহ দুই একটা দেয়, কথা বলে ঠিক কিনা? কত পুরুষ মানুষ যমজ কলা খায়, পর্যন্ত কোনো পুরুষের তো বাচ্চা হলো না। তা হবে কেমনে? মেশিন পত্র তো আল্লাহ দেয়নি। কথা কোন ঠিক কিনা? এগুলো ধারণা করা যাবে না। ছোট বাচ্চার কপালে কালো টিপ দেয় কেন? কয় বদ নজর থেকে বাঁচার জন্য। বলেন তো বাজান, তকদিরের ভালো মন্দ সবকিছু কার কাছে? অল কদরিহি শাররিহি আল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। তাকদীরের ভালো মন্দ কার কাছে? আরেকটু চিল্লায় বলেন কার কাছে? হে মুসলমান, আল্লাহর গোলাম, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যাও। নবীজি আমার সাহাবা ইকরামদেরকে ডেকে বলেন, আমার সাহাবীরা, তোমরা কি জানো একজন ব্যক্তি একটা মাছি মেরে জাহান্নাম একজন ব্যক্তি একটা মাছি মেরে জাহান্নামে চলে গেল, আর একজন ব্যক্তি মাছি না মেরে জান্নাতে চলে গেল। সাহাবা ইকরাম ডেকে বলে, নবী গো, বুঝতে পারলাম না একজন মানুষ কিভাবে মাছি মেরে জাহান্নামে চলে গেল, আর একজন ব্যক্তি না মেরে জান্নাতে চলে গেল, বিষয়টা আমরা জানতে চাই। নবীজি তখন ডেকে বলে, শোনো, এক দেশে এক জালেম বাদশা ছিল, রাস্তার মোড়ে মোড়ে প্রতিমা বানায় রাখছে। জালেম বাদশার নিয়ম হলো যত মানুষ রাস্তা দিয়ে হেঁটে যাবে প্রতিমার নামে কিছু না কিছু দেওয়াই লাগবে। বলেন তো বাজান, ইমানদার হিসাবে প্রতিমার নামে কোনো কিছু দেওয়া কি আমাদের জন্য জায়েজ না হারাম? কথা বলেন না কেন? হে যুবক, তুমি যে আবেগের ঠেলায় দুর্গা পূজায় মেলায় যাইতেছ, একজন বলে হুজুর গেছিলাম ছয়টা কলা খাই আসছি, কয়েকটা লাড়ু খাইছি। বউ বাচ্চার সাথে নিয়ে মেলায় যায়, আনন্দে আত্মহারা হয়া। মুসলমান মুখে টুপি আছে, কথা কর না, মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, বউ বাচ্চার সঙ্গে নিয়ে বোরকা পরায় মেলায় যায়। যায় না যায়? যুবকেরাও মেলায় যায়, মুসলমান যুবক মেলায় যায়, গান গায়, মেলায় যায় রে, মেলায় যায় রে, আছে। আর আমাদের আন্তর্জাতিক নেতা আছে, বিশ্ব নেতা আছে, নেতার তো অভাব নাই, ওরা স্লোগান দেয় ধর্ম যার যার উৎসব সবার। এটা কোন মুসলমান স্লোগান দিতে পারে না, এটা ইমান ধ্বংস করা স্লোগান, কুফরি স্লোগান। স্লোগানটা হবে এরকম, ধর্ম যার উৎসব তার, ধর্ম যার যার উৎসব তার তার। কথা বলেন, আমাদের ঈদের নামাজে কি অমুসলিম ভাইয়েরা আসে? সালাম ফিরানোর পরে আসে না? আচ্ছা, আপনার সাথে মুসাফা করে, দেখা করছেন, জুমার নামাজে অবশ্যই আসে, লাইলাতুল বরাতে আসে, লাইলাতুল কদরে আসে। এগুলো মিস করলেও কুরবানি যেদিন জবাই করেন ওই দিন মিস করে না, অবশ্যই আসে। কুরবানির দিনে গরু ছাগল জবাই করার সময় আপনার সাথে সহযোগিতা করে, গোস্ত কেটে ভাত খায় বাড়ি যায়, আসে না? মরে গেলে জানাজা আসে না? তাহলে চিন্তা করেন, আপনার ঈদের নামাজে আসে না, জুমার নামাজে আসে না, জানাজা আসে না, আপনার কোন উৎসবে অমুসলিমকে দেখা যায় না। আর আপনি মুসলমান হওয়ার পরেও অমুসলিমদের উৎসবে যাওয়া আপনার জন্য হারাম, তারপরেও আপনি যাচ্ছেন, আপনি হলেন নির্লজ্জ বেহায়া মুসলমান। আপনার লজ্জা নাই কি নাই? লজ্জা নাই।
অমুসলিমেরা আমাদেরকে অভিযোগ দেয়, হুজুর আপনাদের মুসলমানদের চাপে মারে ভালো মতো বিদায় দিতে পারলাম না। মুসলমানদের দায়িত্ব অমুসলিমদেরকে নিরাপত্তা নিশ্চিত করা। মুসলমানরা যে জনপদের নেতা থাকবে, সরকার থাকবে, রাষ্ট্রপ্রধান থাকবে, মুসলমানদের দায়িত্ব অমুসলিমদের নিরাপত্তা দেওয়া। মায়ের কোলে শিশু যেমন নিরাপদ, ডিমের ভিতরে কুসুম যতটা নিরাপদ, মুসলমানেরা যদি দায়িত্ব পালন করে তার চাইতে বেশি নিরাপত্তা নিয়ে অমুসলিমেরা বসবাস করবে। কথা বলে ঠিক কিনা? দায়িত্ব নিরাপত্তা দেওয়া, যায় তাল মিলানো না। যে তোমাদের মায়ের কাছে কিছু চাইলে আমাদের নামে চাই, কেন আল্লাহ কি দিতে পারতেছে না? আল্লাহ ব্যর্থ হয়েছে? নাউজুবিল্লাহ। তাহলে মায়ের কাছে চাওয়া লাগবে কেন? উনি চাইবে। কথা বোঝা গেল? অমুসলিমদের উৎসব অমুসলিমদের কাছে, মুসলমানের উৎসব মুসলমানের কাছে। মুসলমানের উৎসবে অমুসলিমেরা এসে দেখতে পারে, অংশগ্রহণ করতে পারে, আকৃষ্ট হয়ে মুসলমান হতে পারে, কিন্তু আপনি যেতে পারবেন না। অনেকে আবার হ্যাঁ একদিন এরা বউ বাচ্চা বায়না করছে, মেলাত গেছি তো হিন্দু হয়ে গেলাম। এই ঠেটারে কে বুঝাবে? কন? এটা হলো ঠেটা মুসলমান। কি মুসলমান? এক বুঝানোর ক্ষমতা কারণে জিবরাইল আসে যদি হাত ধরে ওয়াজ করে তাও আর হেদায়েত হবে না। কথা বলে ঠিক এরা? ভালো হয়ে যাবে। কোন কোন যুবক আছো জীবনে কোনোদিন আর কোন দুর্গা পূজার মেলাতে যাবে না? হাত তোলো। আলহামদুলিল্লাহ। আল্লাহ যুবকদের হেদায়েত দান করুন। শুনে যাও যে কথা আমি বলতে চাচ্ছিলাম, শিরিক কত বড় মারাত্মক, গভীর মনোযোগ দিয়ে শোনেন। এইবার ওই মুসলমান ওই পথ দিয়ে হেঁটে যায়, জালেম বাদশার লোকেরা ডেকে বলে, প্রতিমার নামে কিছু দিয়ে যাও। ইমানদার ডেকে বলে, ভাই প্রতিমার নামে আমার কিছু, আমার পক্ষে থেকে কোনো কিছু দেওয়া সম্ভব নয়। ইমানদারের কথা শুনে জালেম বাদশার লোকেরা ডেকে বলে, শোনো, তোমার দেওয়ার যদি সামর্থ্য না থাকে, কিছু দেওয়ার মতো না থাকে, ওই যে প্রতিমার নাকে ঢোকা একটা মাছি পড়ে আছে, ওখান থেকে একটা মাছি প্রতিমার নামে মেরে তুমি চলে যাও। ইমানদার চিন্তা করলো একটা মাছি মারলে কেমন অপরাধ হবে। এইবার একটা মাছি মেরে লোকটা ইমানদার নিরাপদে চলে গেল। কিছুদিন পরে আর একজন ইমানদার হেঁটে যায়, জালেম বাদশার লোকেরা ডেকে বলে, প্রতিমার নামে কিছু দিয়ে যাও। ইমানদার ডেকে বলে, ভাই প্রতিমার নামে আমি কিছুই দিতে পারবো না। ডেকে বলে, শোনো, দেওয়ার মতো সামর্থ্য যদি না থাকে, কয়েকদিন আগে তোমার মতো একজন ইমানদার, তাকে আমরা একটা মাছি মারার সুযোগ দিয়েছিলাম, ওই একই অফার তোমাকেও দিলাম, প্রতিমার নামে একটা মাছি মেরে যাও। ইমানদার ডেকে বলে, ভাই প্রতিমার নামে কিছু তো দেব না দেব না, মাছি মারার মতো সামান্য শিরিকও আমি করব না। জালেম বাদশার লোকেরা ডেকে বলে, বাদশা হয় একটা মাছি মারবা, না হলে এক কপি দেহ থেকে কাল্লা ফেলা দিব। ইমানদার ডেকে বলে, কাল্লা দিতে রাজি, আল্লাহ দিতে রাজি নাই। আল্লাহু আকবার।
দুই তিনবার অফার করলে, লম্বা ঘটনা আমি সংক্ষিপ্ত করে বলি। জালেম বাদশার লোকেরা বলতেছে, শেষবারের মতো বলতেছে, হয় একটা মাছি মারবা, নাহলে এক কোপে দেহ থেকে কাল্লা ফেলে দেব। ইমানদারটিকে বলে, ভাই কাল্লা দিতে রাজি, আল্লাহ দিতে রাজি নাই। এইবার এক কোপে জালেম বাদশার লোকেরা দেহ থেকে কাল্লাটা আলাদা করে দিল। আমার ভাইরা, আমার নবী তখন বললেন, আমার সাহাবীরা, যে ব্যক্তি মাছি মেরে নিরাপদে চলে গেল, ও মাছি মেরে নিরাপদে যায় নাই, ও মাছি মেরে নিজেকে জাহান্নামে নিয়ে গেল। আর যে ব্যক্তি মাছি না মেরে কাল্লা দিয়ে গেল, এ রক্তের সাগরে ভাসতে ভাসতে আল্লাহর জান্নাতে পৌঁছে গেল। চিৎকার মেরে বলুন সুবহান। তাহলে মাছি মারার মতো সামান্য শিরিকও করা যাবে না। এক ইমানদার মুসলমান ভাইরা, সর্বশেষ এটা একটা খাবারের প্লেট। আপনার একটা ভিআইপি গেস্ট আছে গোবিন্দগঞ্জ শহর থেকে, তার জন্য মনে করেন একেবারে বালুয়া ব্রিজের নিচে যে নদী গেছে, ওই নদীর মাছ, বল, রুই, কাতলা, বোঝেন না, বিভিন্ন ধরনের রং বেরঙের মাছ, দেশি মুরগি, পাকিস্তানি, ব্রয়লার, কিচ্ছু বাদ নেই, মহিষের গোস্ত, হরিণের গোস্ত, খাসির গোস্ত, গরুর গোস্ত, ভেড়ার গোস্ত। আরে ভাই, আইটেম দিয়ে প্লেট খালি ভরা। চিন্তা করলেন ছোট্ট বাচ্চাকে খুব ভালোবাসেন, আর সামান্য একটু পায়খানা প্লেটের এক কোনায় দিয়ে রাখছে। এবার খাবারের পরিস্থিতি গেস্টের সামনে, এটা কি গরু, এটা খাসি, এটা কি মাছ, এটা কি, এইটা কি? তখন বলতেছে ছোট ছেলেটাকে খুব ভালোবাসি তো, আর সামান্য পায়খানা দিয়েছে, খাই যায়। দুনিয়ার কোন গেস্ট, কোন মেহমান এই খাবার কি খাবে? আমি কি এটা হাসানোর জন্য বলেছি? না, আমার প্রত্যেকটা কথাই কিন্তু বলার পিছনে কারণ আছে। ওই যে যুক্তি, হ্যাঁ, এই রাগ করছেন আপনারা? এই কথাটা বলার পিছনে কারণ হলো, ওই প্লেটে যতই দামি খাবার থাক, সামান্য পায়খানা থাকার কারণে টাকা দিলেও কোনো মেহমান যেমন খাবে না। আপনার আমল নামার প্লেট আছে, এই প্লেটে নামাজ, রোজা, হজ, যাকাত অনেক আমল আছে, অনেক ভালো ভালো আমল আছে প্লেটের ভিতরে সাজানো, কিন্তু ওই প্লেটের কোনায় যদি সামান্য শিরিক মিশ্রিত থাকে, ওই শিরিক মিশ্রিত থাকার কারণে কোনো আমল ইবাদত আল্লাহর দরবারে।